তখন কেউ কেউ হয়তো ঠিক করে নিয়েছিলেন যে আমাদের এই মুভমেন্টের মধ্যে দিয়ে আমাদের ওই গরম, আমাদের ওই ইউনো আমাদের we have to fry our own fishes. তো না, এগুলো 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 calculate.
ক্যালকুলেটিভ ক্যালকুলেটিভ হত্যা।
This is this is the this is the toxicity of a lumpenized democracy. আমরা তো শিক্ষিত ডেমোক্রেসি নেই। আমাদের তো লাস্ট পঁচিশ বছর হয়ে গেছে, লাস্ট কুড়ি পার্সেন্ট জনসংখ্যাকে তুমি এডুকেটই করতে পারোনি। তার সাংস্কৃতিক ঔদার্যে বাঙালি আজকে শান্তিনিকেতন এবং দক্ষিণেশ্বরকে একসঙ্গে মিলিয়ে একটা পুরিয়া তৈরি করলো। বাঙালি একটা পুরিয়া পুরিয়া শান্তিনিকেতন খায় সোমবার দিন, মঙ্গলবার দিন আর এক পুরিয়াতে কালী পুজো করে।
কৃষ্ণকে জীবনে আমরা গেরুয়া বসনে দেখিনি, একটা অন্য ধরনের রিপ্রেজেন্টেশন,
ramkrishna গেরুয়া পড়লে ramkrishna হতেন না।
একটা বিরাট পরিমাণে দিল্লি ভিত্তিক মানুষজন, লয়াররা বুঝতে পারেন। কিন্তু সিডিসি ডিবেটে আমার যদ্দূর মনে আছে, আমি যদি খুব ভুল হই, বৃন্দা গ্রোভারকে আপনারা বোধহয় ডেকেছিলেন, এবং সেখানে তাহলে সেখানে কি এই আলোচনাগুলো উঠে এসেছিল বা এই
হ্যাঁ, অবশ্যই বৃন্দা গ্রোভারের বৃন্দা গ্রোভারের সঙ্গে আমার বহুক্ষণ ব্যক্তিগত কথা হয়েছে।
এই বুঝতে না পারার বিষয়ে?
শুধু শুধু বৃন্দা গ্রোভার শুধু বুঝতে পারে না, তারা they are very intelligent people. তারা প্রথমেই মনে করলো যে আমাদের cry for justice is largely insincere. তারা প্রথমেই এইটা মনে করে নিল যে এটা কি ঘোড়ার ডিমের ক্রাই ফর জাস্টিস হচ্ছে। এই একটা ক্রাই ফর জাস্টিসের সঙ্গে তো যে বোধহয় পাঁচ পাঁচটা বিভিন্ন শ্রেণীর লোকজন পাঁচটা বিভিন্ন সাব এজেন্ডা যোগ করে দিয়েছে। এবং ধীরে ধীরে যে কথাটা বৃহত্তর এতে শোনা যায়, মাটিতে কান পাতলে শুনতে পাবে, যে যখন আজকে হয়তো কিছু বামপন্থী মানুষ যারা এই আন্দোলনটাকে শুরু করেছিলেন, তারা কোনো রকম পার্টির আইডেন্টিটি ছাড়া শুরু করেছিলেন, এবং পরবর্তীকালে ফ্রম what I here এই গাড়িটা মোড় ঘুরতে ঘুরতে যখন বামপন্থীর থেকে অতি বামপন্থীর দিকে শুরু করলো, তখন কেউ কেউ হয়তো ঠিক করে নিয়েছিলেন যে আমাদের এই মুভমেন্টের মধ্যে দিয়ে আমাদের ওই গরম, আমাদের ওই ইউনো আমাদের we have to fry our own fishes. এবং তারা বিভিন্ন দিকে আজকে আমরা কে কোন মেডিকেল কলেজের কন্ট্রোল পেতে পারি, কোথায় স্টুডেন্টস ইউনিয়ন আমরা গেঁড়ে বসতে পারি, কে মেডিকেল কাউন্সিল দখল করতে পারে, কে আজকে হয়তো স্বাস্থ্য ভবনের মধ্যে তার খোল নলচে পাল্টে দিতে পারে, এই সমস্ত এজেন্ডাগুলো বিকেম সো ডমিনেটিং যে আমরা প্রায় আড়াই মাস ধরে the main justice, পরবর্তীকালে তুমি দেখবে যে একটা প্রায় কম বেশি পঁয়ত্রিশটা পয়েন্টের একটা এজেন্ডা করা হয়েছিল যে কোন কোন জিনিসগুলো সিবিআই দেখতে নেগলেক্ট করেছে। এখন that list came three months too late.
এই লিস্টটা তিন মাস আগে সিবিআইয়ের অফিসের সামনে ছিটকে দিয়ে সেইখানে একটা রেগুলার পিকেটিং করা উচিত ছিল যে আমাদের সামনে এই পঁয়ত্রিশ পয়েন্ট কি তিরিশটা পয়েন্টের এজেন্ডা ফুলফিলড হচ্ছে কিনা। কোথায় কোথায় আমরা লাস্ট আড়াই মাস তিন মাস ধরে we did not focus on that agenda at all, এবং আমাদের নাকের ডগা দিয়ে সেই এজেন্ডাটা চলে গেল।
আচ্ছা, এখানে জাস্টিসেরও কি একটা শ্রেণী পরিচয় আছে? নির্ভয়ার কাণ্ডটা আমাদের শিরদাঁড়া দিয়ে একটা ভয়ঙ্কর ভয়াল স্রোত এনে দেয়। আবার কোনো একটা পার্টি, পলিটিক্যাল পার্টি জিতলো, একটা বোম ছোড়া হলো, একটা বাচ্চা মেয়ে, চার বছরের বাচ্চা মেয়ে মরে গেল, কিন্তু সেটা নিয়ে তো আমরা we want justice হিসেবে রাস্তায় নাগরিক সমাজকে নামতে দেখি না।
না, আমার আমার দেখো, আমার মনে হয় we cannot we cannot over simplify everything. তো সেই রকম করতে গেলে তো তোমার তো ইলেকশন করা বন্ধ করে দিতে হবে। প্রতি ইলেকশনে ভারতবর্ষের প্রতি ইলেকটোরাল সাইকেলে বোধহয় পাঁচশো জন লোক মারা যায়। হ্যাঁ, তো সুতরাং এই দুর্ঘটনাগুলো ঘটে, এই ঘটনাগুলো অভিপ্রেত না, এগুলো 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 calculate.
এটা দুর্ঘটনা না ক্যালকুলেটিভ ক্যালকুলেটিভ হত্যা?
This is this is the this is the toxicity of a lumpenized democracy. আমরা তো শিক্ষিত ডেমোক্রেসি নেই। আমাদের তো লাস্ট পঁচিশ বছর হয়ে গেছে, লাস্ট কুড়ি পার্সেন্ট জনসংখ্যাকে তুমি এডুকেটই করতে পারোনি। পঁচিশ বছর হয়ে গেছে আমরা এইটি পার্সেন্ট লিটারেসিতে we are Starc. এবং আমাদের গণতন্ত্র বলতে কিছু লোকজনকে জোগাড় করে, হইহুল্লোড় করে, মারধর করে, কোয়ার্স করে, বাবা বাছা বলে, নরম গলায় বলে, বন্দুক দেখিয়ে আমাদের এই গণতান্ত্রিক যে একটা একটা গণতান্ত্রিক একটা যে খেলা খেলা হুল্লোড় হুল্লোড় ভাব, এটাকে আমাদের সাকসেসফুল করতে হবে। সুতরাং যে ডেমোক্রেসির মধ্যে একটা যথেষ্ট পরিমাণে লুম্পেনাইজেশন এসে গেছে, lumpens will behave like lumpens.
শেষ প্রশ্ন আজকের মতো, এটা দিয়েই শেষ করব। ইউ আমি সেই প্রোগ্রামটা দেখে আমার খুব ভালো লেগেছিল ডক্টর কুণাল সরকারের, যেখানে তিনি বিবেকানন্দ এবং রবীন্দ্রনাথের মধ্যে একটা বাইনারির প্রসঙ্গ প্রসঙ্গ তুলে এনেছিলেন। আমি এই প্রশ্নটাই রাখবো যে বিবেকানন্দ আর রবীন্দ্রনাথ দুজনের বিষয়ে দুজনে খুব একটা বেশি কথা বলেননি। বিবেকানন্দ এবং রবীন্দ্রনাথের এই বাইনারিটাকে দু হাজার পঁচিশে আপনি কীভাবে আবিষ্কার করবেন?
দেখো, প্রথমত আমার মনে হয় they were respectful to one another, কিন্তু আমাদের স্বীকার করে করতেই হবে যে আমরা যদি সত্যিকারের মধ্যে দুটো ফিলোসফিক্যাল পোলারিটির কথা বলি, তাহলে ডেফিনেটলি তারা দুটো ডিফারেন্ট ফিলোসফিক্যাল পোলারিটিতে বাস করতেন। এখন তুমি যদি সময়ের হিসেবে দেখো, সময়ের হিসেবে রবীন্দ্রনাথ বা রবীন্দ্রনাথ বংশানুক্রমিকভাবে সেই যে একটা ঘষা মাজা অটোক্লেভ, একটা ধবধবে ফর্সা, একটা ককেশিয়ান ভার্সন অফ হিন্দুইজম তৈরি করার চেষ্টা করছিলেন ব্রাহ্মদের মধ্যে, তো ব্রাহ্ম মুভমেন্ট ফেল্ড।
এবং যে মুভমেন্টটার মধ্যে দিয়ে সেই আপনার আমাদের রামকৃষ্ণের সাবলীলতার মধ্যে দিয়ে, রামকৃষ্ণের স্বতঃস্ফূর্ততার মধ্যে দিয়ে, তার সিম্পলিসিটির মধ্যে দিয়ে আমাদের এই যে একটা নানান রকম তালগোল পাকানো এবড়ো খেবড়ো একটা জীবন তত্ত্ববোধ, সেই তত্ত্ববোধটাই সারভাইভ করলো। এবং এটা রবীন্দ্রনাথ নিজে, উনি যখন বোধহয় নাইনটিন থার্টি সিক্স কি নাইনটিন থার্টি সেভেনে উনি যখন রামকৃষ্ণের জন্ম শতবর্ষের ভাষণ দিচ্ছেন, খুব সম্ভব ক্যালকাটা ইউনিভার্সিটি ইনস্টিটিউটে, সেখানে রবীন্দ্রনাথ নিজের মতো করে এটা রবীন্দ্রনাথ স্বীকার করেছেন। কারণ রবীন্দ্রনাথের জীবিত অবস্থায় it was almost the writing was on the wall যে ব্রাহ্ম মুভমেন্ট is dead. এখন সেটা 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 তুমি দ্বারকানাথ ঠাকুরের ব্রাহ্মকে বলো বা কেশবচন্দ্র সেনের ব্রাহ্মকে বলো, that was a failed experiment. এবং যতক্ষণ সেই এক্সপেরিমেন্টটা চলেছে তারা দুটো বায়ন, তোমার নরেন্দ্রনাথ দত্তের প্রথম দীক্ষা গুরু তো হলেন ঠাকুর বাড়িতে, তার প্রথম দীক্ষা হলো। তিনি তো শ্রীরামকৃষ্ণের কাছে প্রথম দীক্ষিত নন। নরেন্দ্রনাথ দত্ত প্রথম দীক্ষা নিয়েছিলেন ব্রাহ্মদের কাছে, এবং তারপর হ্যাঁ যেতেন, কারণ তখনকার ছাত্র সমাজের কাছে that was a very attractive idea যে একটা মডার্নিস্টিক রিলিজিয়ন, মনোএথিক ইত্যাদি ইত্যাদি।
একদম একদম দেবেন্দ্রনাথ ঠাকুরের কাছে আসন করতে যেতেন।
এবং সেটা তাদের মধ্যে একটা রেসপেক্টফুল বাইনারি ছিল। এবং সেই বাইনারিটা পরবর্তীকালে যখন কি হলো যে বাঙালি তার সাংস্কৃতিক ঔদার্যে বাঙালি আজকে শান্তিনিকেতন এবং দক্ষিণেশ্বরকে একসঙ্গে মিলিয়ে একটা পুরিয়া তৈরি করলো। বাঙালি একটা পুরিয়া পুরিয়া শান্তিনিকেতন খায় সোমবার দিন, মঙ্গলবার দিন আর এক পুরিয়াতে কালী পুজো করে। তো এই দুটো পুরিয়াতে হাফ ট্যাবলেট হাফ ট্যাবলেট খেয়ে বাঙালি মোটামুটি একটা তালগোল পাকানো অস্তিত্ব বাঙালির তৈরি হলো।
ওরাল স্টোরি নির্মাণের ক্ষেত্রে যেটা আমরা দেখি এম এন রায় যেভাবে নাগরিক সমাজকে একভাবে জাগিয়েছিলেন, তেমনি ওরাল স্টোরি নির্মাণের ক্ষেত্রে বা নাগরিক সমাজের একটা গভীরতম কোনো জায়গাকে স্পর্শ করার বিষয় যত পথ তত মতের মতো রামকৃষ্ণের একটা বিরাট অবদান আছে। তাহলে এম এন রায় আর রামকৃষ্ণকে কি আমরা বলছি না একই ফিলোসফিক্যাল স্ট্যাচারে রাখার কথা বলছি না, কিন্তু নাগরিক আন্দোলনে কি দুটো উজ্জ্বল অধ্যায় হিসেবে ধরতে পারি? অথচ তাদের আমরা টোটাল ভুলে রয়েছি বা তাদের ধর্মীয় পরিচয়টা, বিশেষ করে রাম রামকৃষ্ণের ধর্মীয় পরিচয়টা বেশি গুরুত্ব দিচ্ছি।
আমি সত্যি কথা বলতে এম এন রায়ের কাজকর্ম সম্বন্ধে খুব খুব ব্রিফলি জানি। I am I am not very ডিটেলভাবে তার সঙ্গে তার কাজকর্মের সঙ্গে আমার খুব একটা পরিচয় নেই। কিন্তু ব্যাপারটা হলো যে আমরা টাইম টু টাইম অত্যন্ত অত্যন্ত কঠিন সময়ের মধ্যে দিয়ে যে দু চারজন মানুষকে আমাদের ইতিহাস নিজেদের চোখের সামনে হাজির করেছে এবং যে মানুষগুলো তাদের যে সিম্পলিসিটি এবং তাদের যে একটা ওভারঅল যে একটা ব্রড স্পেকট্রাম অ্যাপ্রোচ, যে অ্যাপ্রোচ ছাড়া এই যে বাঙালি মোটামুটি নানান লাথি ঝাঁটা খেয়ে আজকে বারোশো তেরোশো বছরের একটা রাস্তা কাভার করেছে, তার মধ্যেও তো কিছু কিছু মাইলস্টোন আছে। এবং একটা মাইলস্টোন যদি আজ থেকে প্রায় হাজার বছর, প্রায় কয়েকশো বছর আগে যদি চৈতন্য হতে পারত, তুমি যদি বাংলা ভক্তি মুভমেন্টের উত্তরসূরি খুঁজো তাহলে তার নিজের মতো ভাবে, ধরো গৌড়ীয় বৈষ্ণবিজমের পরে আজকে যে তোমার যদি দক্ষিণেশ্বরিজম বলে কিছু থাকতো, তাহলে তার নিজের মতো করে শ্রীরাম ramkrishna যে তার যে তার তার হ্যাঁ তিনি তিনি যেটাকে প্রেজেন্ট করলেন তার কোনো ডেফিনিশন হয় না, তাকে একটা রিলিজিয়াস ডগমা দিয়ে কাভার করা অত্যন্ত।
পার্টিসিপেটরি ডেমোক্রেসি যত রামকৃষ্ণকে জীবনে আমরা গেরুয়া বসনে দেখিনি, একটা অন্য ধরনের রিপ্রেজেন্টেশন।
ramkrishna গেরুয়া পড়লে ramkrishna হতেন না, কোনোদিনই হতেন না। রামকৃষ্ণর মধ্যে সেই সাবলীলতাটা ছিল বলে যে ramkrishna মাত্র পঞ্চাশ বছর বেঁচে ছিলেন। লোকে কথা বললে বলে রবীন্দ্রনাথ আমাদের বিবেকানন্দ উনচল্লিশ বছর, it is true, কিন্তু Ramkrishna was Ramkrishna only lived for fifty years. কিন্তু রামকৃষ্ণর মধ্যে ওই যে ব্যাপারটা যে তাকে কোনো রকম ইউনিফর্ম পড়তে হচ্ছে না, তার যে simplicity and the power to communicate pre WhatsApp era, pre social media era, pre social media era, একটা মানুষ কেবল মুখে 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 তার সিম্পলিসিটি দিয়ে, এবং মানুষটা যা বলে সেই মতো সে বেঁচে থাকে, সেই মতো সে বেঁচে থাকে।
একদম।
এবং মানুষ বহু চেষ্টা করেও তার মধ্যে এতটুকু আয়োটা অফ ইনসিনসিয়ারিটি বা ডুপ্লিকেসি বার করতে পারেনি। এখন উনি যদি এখনকার ওই নানান রকম প্রস্থেটিক সাধুদের মতো হতেন, একটা থিম পার্ক তৈরি করতেন, একটা বিরাট শিব ঠাকুরের মর্মর মূর্তি তৈরি করতেন, সেইখানে আজকের সেই আত্মভোলা ramkrishna ওইটুকু ভবতারিণীর মন্দিরে পুজো করতেন, ওইটুকু একটা মন্দির ছিল, ওই গঙ্গা ঘাট এটা সেটা কলকাতার শহরে ঘুরে বেড়াচ্ছেন। That is what Ramkrishna is, a picture of communicative simplicity.
ফলে তুমি কেমন করে গান করো হে গুণী, আমরা অবাক অবাক হয়ে শুনি। সেই অবাক বিস্ময়কে আমরা শুনলাম এবং ramkrishna বিবেকানন্দ রবীন্দ্রনাথের ভেতর দিয়ে, রামমোহনের ভেতর দিয়ে আমরা পেলাম যে এই মুহূর্তে বাঙালিকে রুখে দাঁড়াতে হবে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, বাঙালিকে রুখে দাঁড়াতে হবে সমস্ত ধরনের মননের সন্ত্রাসের বিরুদ্ধে, যা মানুষকে অনেক নিচে নামিয়ে আনে। ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
ভালো থাকবেন, নমস্কার। নমস্কার।
ধন্যবাদ। অনেকেই ভালো থাকবে না, তবু এটা রিচুয়াল, ভালো থাকবেন বলাটা। এটা কি, এটাও কি এক ধরনের হাইপোক্রেসি বাঙালি মধ্যবিত্তের?
না না, এটা এটা এটাকে বলে positive wishful thinking।
Okay, thank you, thank you, thank you.